নামাজ পড়লাম ভাইরা আমার এত কষ্ট করে কিন্তু কাজে আসলো না তাহলে নামাজ পড়ে কি লাভ হলো সাতটা পরামর্শ দিতে চাই এগুলো যদি অ্যাপ্লাই করা যায় এগুলো যদি প্রয়োগ করা যায় এই দিকগুলো যদি খেয়াল রাখা যায় ইনশাআল্লাহ নামাজের মধ্যে মনোযোগ ধরে রাখা সম্ভব হবে নাম্বার এক নামাজের জন্য যথাযথভাবে প্রস্তুতি গ্রহণ করা আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের আগে অথবা পরে কিছু সুন্নাত নামাজ রেখেছেন না নেই। এই সুন্নত নামাজগুলো কেন এগুলো হলো মূল ফরজ নামাজের জন্য রিহার্সেল প্রস্তুতি ওয়ার্ম আপ আগে থেকে প্রিপারেশন নেব তো নামাজের জন্য প্রস্তুতিটা যদি ঠিকঠাক মতো হয় সুন্দরভাবে হয় ইনশাল্লাহ নামাজে মনোযোগ ধরে রাখা যাবে কিভাবে ঠিকঠাক মতো প্রস্তুতি করবেন অজুটা ভালোভাবে হইতে হবে এর প্রভাব এবং এফেক্ট নামাজের উপরে পড়ে নামাজের আগে যে আমরা অজু করি এই অজুটা যদি সুন্দর হয় তাহলে নামাজের মধ্যে মনোযোগ থাকে নবী করিম সাল্লাম অজুর যত নির্দেশ দিয়েছেন সব নির্দেশেই তিনি একটা শব্দ বলেছেন তা হলো আসবিগুল অজু ইসবাগুল অজুর কথা বলেছেন ইসবাগুল অজু হলো অজুকে সবচেয়ে সুন্দরভাবে করা উত্তম রূপে করা উত্তম রূপে অজু আবার কি ওজনী একটা দীর্ঘ আলোচনা আমাদের আছে অনলাইনে দেখে নিতে পারেন আপনারা উত্তম ওজুমানি হলো অজুতে কোন অঙ্গ প্রত্যঙ্গ যেন শুকনো না থাকে খুব ভালোভাবে খেয়াল করা উজু করতে গিয়ে পানি এতগুলো অপচয় করলেন সেটাও সুন্দর উজু হলো না সুন্দর অজু বলতে যা বোঝায় আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে উজু শুরু করলেন প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ঠিকঠাক মতো ধুলেন ফাঁক ফুকুর গুলো সবগুলাতে পানি পচাইলেন এরপরে আপনি নামাজের জন্য গেলেন নামাজের যথেষ্ট আগে থেকে দুনিয়ার সমস্ত কিছুর সাথে সম্পর্ক ডিসকানেক্ট করতে হবে যথেষ্ট আগে থেকে মিনিমাম দশ পনেরো মিনিট আগ থেকে সকল কিছু থেকে সম্পর্ক ছিন্ন করতে হবে তাহলে নামাজে মনোযোগ আসবে আপনি মসজিদে বসেও যদি মোবাইল টিপতে থাকেন আর নামাজের একামতের আগ মুহূর্ত মোবাইল হাতে থাকেন এবং দুনিয়াবি বিভিন্ন বিষয়ে হাবুটুবু খান কেউ মোবাইলে কোরআন লাগ করে সেটা ভিন্ন কথা আপনি মোবাইলে ফেসবুক ইউটিউব এগুলো ঘাটাঘাটি করতেছেন একামতি স্যার এবার পকেটে রেখে দাঁড়ায়ছেন তো আপনি আগেও দুনিয়াতে ডুবে ছিলেন আমাদের পরেও দুনিয়াতে ডুববেন যাইয়া মাঝখানে চার পাঁচ মিনিট মনোযোগ কোনদিনই থাকবে না এই জন্য মিনিমাম দশ পনেরো মিনিট আগে থেকে মোবাইলটা বন্ধ করে সাইলেন্ট করে একেবারে অন্য সকল জগতের সাথে সম্পর্ক ছিন্ন করে আল্লাহকে স্মরণ করে আল্লাহর সাথে কথা বলা এবং প্রস্তুতি নেওয়া দরকার যে আমি নামাজে যাচ্ছি তাহলে ইনশাআল্লাহ নামাজে মনোযোগ থাকবে আগে থেকে যথাযথভাবে সময় নিয়ে নামাজের জন্য অপেক্ষা করতে হবে এবং সব সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে নাম্বার দুই দ্বিতীয় কাজ হলো নামাজের মধ্যে আমরা কি পড়ি বেশিরভাগ মানুষই আমরা বুঝি না মন্ত্রের মতো শুধু পড়ে যাই একেবারে আল্লাহ আকবার থেকে নিয়ে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ পর্যন্ত প্রত্যেকটা রোপণে আমি কি বলছি আল্লাহকে কি নিবেদন করছি অনেক জায়গায় আমি আল্লাহর কাছে চাইতেছি কি চাইতেছি আমি নিজেও জানি না অনেক জায়গায় আমি আল্লাহকে সম্বোধন করে বলছি হে আমার আল্লাহ হে আমার রব আমি তখন অন্য কোন ধান্দায় আছে জানিও না যে সমস্ত পড়ি এগুলোর অর্থ জানতে হবে অর্থ জানা কোনো কঠিন কিছু না একেবারে সহজ আপনি একদিন মসজিদ ইমাম সাহেবকে বললে আপনাকে অর্থগুলো গুলো ধরাই দিবে কমন যে কোসর কয়টা সুরা পড়েন সেগুলোর অর্থগুলো দেখে নেবেন সুরাফা দেয় অর্থটা একটু দেখে নিবেন এবং সেগুলাকে মনে মনে চিন্তা করবেন আপনি কি বলতেছেন আল্লাহকে তাহলে ইনশাআল্লাহ মনোযোগ থাকবে মনকে একটা ডিউটি দিতে হবে ডিউটি যদি না দেন সে তো দিক ছুট দিবেই ডিউটি দিবেন কি যে তুমি কি পড়ছো সেটা বুঝতেছো কি না না বুঝলে নামাজের পরে ইমাম সাহেবের কাছে যাবার হুজুর এটা আজকে যে সুরা পড়লেন এখানে কি বলছেন ভাই এই দোয়াটার অর্থটা কি আর যদি বুঝেন তাহলে এটাকে স্মরণ করবেন যতটুকু বুঝেন ইনশাআল্লাহর মাধ্যমে নামাজে মনোযোগ আসবে তিন নম্বর কাজ হলো মনোযোগ নষ্ট হতে পারে এমন সমস্ত দুয়ার বন্ধ করা কথা নামাজের সামনে এমন যায় নামাজ নিয়ে দাঁড়ালেন আপনি যে যায় নামাজ অনেক চাকচুক্যপূর্ণ আপনার মনোযোগ নষ্ট করে নামাজ পেটে প্রচন্ড ক্ষুধা এদিকে খাবার ডাইনিং টেবিল রেডি করে রাখা আছে তখন আপনার মন যাবে খানার দিকে এটাই স্বাভাবিক এই জন্য সুনত কেউ যদি খুব বেশি ক্ষুধার্ত থাকে তাহলে সে আগে খেয়ে নিবে তারপর নামাজ পড়বে যাতে মনোযোগ নষ্ট না হয় আমাদের কাছে নামাজটা হলো বোঝা নামাজটা পড়ে ফেলি ঝামেলা শেষ এরপরে আরামসে খাবো কেন আমরা এরকম করতে পারি না যে খানাটা একটা জামেলা শেষ করে ফেলাই তারপরে আরামসে নামাজ পড়ে এটা হওয়া উচিত কথা কি বুঝাতে পারছি তাহলে নামাজে মনোযোগ ধরে রাখার জন্য তিন নম্বর করণীয় হলো মনোযোগ নষ্ট করতে পারে সেই সকল বিষয় থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করা নবী করিম সাল্লাহ আলু সাল্লামকে একবার একটা জানামাজ দেওয়া হলো এই জানামাজ ছিল একটু কালারফুল বিভিন্ন কালার টালার কারুকার্য হয়তো ছিল তখন তিনি বললেন তোমরা আমাকে এমন নামাজ নামাজ দিলা যেটার এই কারুকার্যের কারণে আমার মনোযোগে ডিস্টার্ব হচ্ছে এটা সরাও একটা প্লেন কাপড় আনলেন তারপর সেটার উপর নামাজ পড়ছে তাইলে বোঝা গেল যে নামাজে মনোযোগ নষ্ট হতে পারে এই সব বিষয়গুলো আগে কি করতে হবে সরাইতে আজকাল মসজিদগুলোতে গুলোতে মার্শাল্লাহ পশ্চিম দিকের ওয়ালে এত চাকচিক্য এত জাঁকজমক এত ঝাড়বাতি এটা সেটা রাখা হয় মুসল্লি মাসাল্লাহ দাঁড়ায় দাঁড়া ওই ঝাড়বাতি গনে এবং অন্যান্য ধান্দা করে ঠিক না ঠিক নামাজে মনোযোগ সৃষ্টির জন্য চার নম্বর কাজ হলো সুরা কেরাত এবং দোয়া দুরুদের মধ্যে কি করা ভাই বৈচিত্র আনা বৈচিত্র আনা মানে বুঝে রুকুতে তাজবি আমরা একটা শিখছি ছোটবেলায় সুবাহান রব্বি আল আজিম অথচ এই সুবাহান রব্বি আল ছাড়াও বিভিন্ন সাল্লাম রুকুতে পড়তেন আমরা শুধু একটা শিখছি কত সময় লাগে এটা পারে শুনলে তিনবার শুনলে আরো আছে সেই তাসবিগুলো শিখেন সিজদাতেও সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আর তাসবি আছে এগুলো শিখেন রব্বুল মালা ইকাতি এটাও একটা রুকুতে সেজদাতে যে সমস্ত তাজবি নবী করিম সাল্লাম পড়তেন একটা নয় সেটা কয়েক আইটেমের ইমাম সাহেবকে জিজ্ঞাসা করবেন হুজুর রুকুতে কি কি তাজবি কয় আইটেমের তাজবি আছে সেজদাতে কয় আইটেমের তাজবি আছে একদিন সুবাহান রব্বিল আজিম পড়েন একদিন সুবহান কুদ্দুসুন পড়েন একদিন অন্যটা পড়েন মোটামুটি যখন বৈচিত্র আনবে সুরের মধ্যে সুরে ফাতে তো চেঞ্জ করা যাবে না এটা তো হয়তো নামাজ হবে না সুরে ফাতে তো বাধ্যতামূলক এর পাশাপাশি অন্য সুরে যেটা পড়বেন ওই কমন বেশিরভাগ লোককে জিজ্ঞাসা করলে দেখা যায় বা বেশিরভাগ লোকের ক্ষেত্রে দেখা যায় যে সুরায় কাফির আর সুরায় কুলহুয়াল্লাহ বা ইন্না তাই না আর কুলহুয়াল্লাহ দিয়ে শর্টে মেরে দেয় ঠিক না ঠিক কুলহুয়াল্লাহ সুরাকে মহাব্বত করলে অনেক সব হবে কোরআনের তিন ভাগের এক ভাগ তালা অত সব হয় সুকুলহুয়াল্লাহ সুরা পড়লে কিন্তু এর মানে এই না যে আপনি হুলস্থুল করে পড়বেন এবং এটা তাড়াহুড়া করে ফাঁকি দেওয়ার জন্য পড়বেন তাহলে সেই ফজিলত হাসিল হবে না তাহলে নামাজের মধ্যে বৈচিত্র্য আনতে হবে সুরা কেরাতের মধ্যে যে একদিন কুলহাল্লা পড়েন আরেকদিন আলম তালা পড়েন আরেকদিন আরেকটা পড়েন নতুন নতুন জিনিস মুখাস্ত করেন সেটা নামাজের মধ্যে পড়লে মনোযোগটা সেদিকে যাবে ইনশা আল্লাহ হবেন্লা পাঁচ নম্বর বুদ্ধি হল রুকু এবং সেজদা এবং সমস্ত রোপণ গুলোকে যত লম্বা করতে পারে এটাতে মনোযোগ আসবে দাঁড়ায়া নরমালি আপনি হয়তো ত্রিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড পঞ্চাশ সেকেন্ড থাকেন বা এক মিনিট থাকেন এটাকে আপনি একটু বাড়ান

আল্লাহ জবাব দেন আবার রহমান রহিম পড়ে আল্লাহ জবাব দেন মালিক কি পড়ে আল্লাহ জবাব দেন আপনি ওই কথা যদি চিন্তা করেন যে আমার প্রত্যেকটা আয়াতের শেষে আল্লাহ জবাব দিচ্ছি তাহলে আপনি তান্দি আলহামদুলিল্লাহ আলামিন রহমান কি অমিতীর ইয়াক ইয়াক আস্তে আইন ওরা দুয়ালিন আমিন এক শেষে পড়বেন আর আমাদের তো হবে সাহেবরা রমজান মাসে এক নিশেষে ভাদা পড়লে বলে মাশ আল্লাহ বাপের বেটা এটা বাপের বেটা না এটা মায়ের বেটা দাঁড়াঘড়া করে পড়তে পারার ভিতরে কোনো কল্যাণ নেই যত ধীরে ধীরে পড়তে পারেন তত ভালো তো যাই হোক পাঁচ নম্বর বলছিলাম যে রকম গুলাকে লম্বা করা ধীরে ধীরে আয়াত পড়ে একটু থেমে আবার একটা আয়াত পড়লেন এভাবে সময় নিয়ে পড়লেন এরপরে ধীরে ধীরে আস্তে করে রুকুতে গেলেন আমরা যেভাবে যাই রুকু থেকে উঠে রুকু যাওয়ার সময় ধমাস করে চলে যাই আবার ধপাশ করে উঠে যান ওই যে হেসবুত তাওহিদের লোক আছে কত এগুলার নামাজ ফেসবুকে দেখা যায় এটা নামাজ পড়ে আর্মিদের ট্রেনিং এর মতো লেফট রাইট লেফট রাইট ডপাস ডপাস করি এই নামাজ দেখলে সাধারণ কোন মানুষ দেখলেও ভয় পাবে যে মনে মারামারি কোন ট্রেনিং মেনিং অথচ সলাতের মধ্যে হবে আল্লাহ রব আলিনের আজমত খুব ধীরে ধীরে রুকো খুব ধীরে ধীরে রুকু থেকে উঠা আমি আল্লাহর দরবারে আসি খুব আস্তে আস্তে সেজদা যাওয়া সেজা থেকে উঠে খুব সময় নিয়ে বসা এটা হলো শুননা মনোযোগ ধরে রাখার জন্য যত সময় দিবেন রুকুতে দাঁড়ানো অবস্থায় বৈঠকে সিজদাতে 2000 এর মাছখানে যত লম্বা সময় দিবেন মনোযোগ তত থাকবে ইনশাআল্লাহ এটা পরীক্ষিত ছয় নম্বর আমল হলো পুরো নামাজের মধ্যে কিন্তু আল্লাহকে আমরা সম্বোধন করি পুরো নামাজের মধ্যে আমরা আল্লাহরে সম্বোধন করি মানে আল্লাহকে লক্ষ্য করে কিছু বলি দাঁড়ানো অবস্থায় বলি কি ইয়া কানা'বুদু ওয়া ইয়া কানাস্তাইন আল্লাহ তোমার ইবাদত করি তোমার কাছেই সাহায্য চাই তোমার কাছে মানে আল্লাহকে আপনি কথা বলতেছেন এই যে बोलतेছেন এই টাইমটাতে আপনি আল্লাহকে শরণ করবেন হ্যাঁ আল্লাহ আপনাকে দেখছেন আপনি ইবাদত করছেন আল্লাহর সামনে আপনি দাঁড়িয়ে এখন বলছেন ইয়া কানা আবুদ আল্লাহ শুধু তোমারই ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য চাই আল্লাহর সাথে কথা বলবেন এটা বলার সময় কথা বলার নিয়ত করবেন যে আল্লাহর সাথে আমি কথা বলবো সিলতেতে যখন যাবেন রুকুতে যখন যাবেন সুবহানাল্লাহ রাব্বিল আযীম আমার মহান রব তোমার পবিত্রতা আমি গাপন করছি আল্লাহর সাথে কথা সেমি আল্লাহুল হামিদা রব্বানা ওয়া লাকাল হামদ হে আমার রব আপনার জন্য প্রশংসা এই আল্লাহর সাথে কথা বলতেছেন আবার সিজদা দেয়া সুবহানাল্লাহি রাব্বিল আ'লা হে আমার মহান রব আপনার পূজদা বনা করতেছি আল্লাহর সাথে কথা বলতেছেন সিজদা থেকে উঠে বলতেছেন রব্বিগফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারফানি ওয়াজবurni ওয়ারযুকনি হে আমার রব প্রতিপালক আপনি আমাকে মাফ করেন আমার প্রতি রহম করেন আমার ক্ষতি পূরণ করেন আমাকে রিজিক দান করেন আমার মর্যাদা বলন্দ করেন এই যে আল্লাহর সাথে কথা বলতেছেন দুই সেদের মাঝখানে এই টাইমগুলোতে আল্লাহর সাথে কথা বলার নিয়ত করেন মনকে ডিউটি দেন আল্লাহর সাথে কানেক্টেড করার চেষ্টা করেন যদি তুমি আল্লাহর সাথে কথা বলতেছো কানেকশন আল্লাহর সাথে যেন যুক্ত হয় এইভাবে গোটা নামাজের মধ্যে যত দরুদ দোয়া সূরা আছে সবগুলোর অর্থ আল্লাহকে সম্বোধন রেখে আল্লাহর সাথে কথা বলা এই জন্য মুসলিম হাদিসে আসছে নামাজটা এটা হলো মোনাজাত আল্লাহর সাথে বান্দার কথোপকথন আল্লাহর সাথে কানেকশনের সবচেয়ে মক্ষম উপায় হলো নামাজ এই সেই দিক মাথায় রেখে দোয়া দুরু জিকির আজগার আল্লাহকে নিবেদন করছেন আল্লাহর সাথে কথা বলতেছেন এই মানসিকতার নামাজ পড়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ নামাজে মনোযোগ থাকবে সাত নম্বর এবং সর্বশেষ পয়েন্ট হলো নামাজের মধ্যে মনোযোগ ছুটে গেলে নামাজের মধ্যে যখন মনে হবে আরে আমি এই চিন্তা করতেছি করা উচিত না সাথে সাথে নিজেকে শাসন করেন এটাকে বলা হয় আত্মশাসন শাসন করে মনে মনে নিজেকে ভৎসনা দেন যে মন তুই কোথায় গেছিলি এটা তো উচিত হয়নি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছো নামাজের মধ্যে যদি উল্টাপাল্টা করে কেউ মনোযোগ নাই ধীরস্থিরতা নাই নাম কেউ আসতে শুধু ডিউটি পালন করে চলে আসে এই নামাজ ওই নামাজিকে জাহান নামের আগুন থেকে বাঁচাতে পারবে আল্লাহ বলেছেন ফাওয়াইল ধ্বংস ওই নামাজি ব্যক্তির জন্য যে নামাজ পড়ে কিন্তু অলসতা আস আছে অবহেলাস অতএব এই বিষয়গুলো মাথায় রেখে মনোযোগ চলে গেলে মনকে আবার কান্দরে টেনে নিয়ে আসত এবং কোন নামাজ শেষ হয়ে গেল মনোযোগ দিয়ে হয় নাই নামাজটা যদি সুন্নত নামাজ হয় নফল নামাজ হয় তো আবার পড়েন এটা হলো নিজেকে নিজে শাসন করা জরিমানা আরোপ করা যে মন কেন তুই বাইরে বাইরে ঘুরে বেড়াইছ আবার পড়বো মনোযোগ এবারও পুরোপুরি ধরে রাখতে পারেন না ফিফটি পার্সেন্টও পারেন নাই নফসরে বলেন যে কাজ টাজ আবার পর নামাজের চাইতে বড় কাজ মুসলমানের কাছে আর হতে পারে না ভাইরামার এই হিসাবটাই কি আমাদের দিন সর্বপ্রথম নেয়া হবে এই হিসাবটা যদি আপনার ঝামেলা মুক্ত দিতে পারেন সামনের রাস্তা সব ক্লিয়ার এবং পরিষ্কার আল্লাহ তারা আমাদের সকলকে এমন নামাজ পড়ার তফিক দান করুন যে নামাজের বাহিরও ঠিক আছে ভেতরও ঠিক আছে খুশুয়া আছে

এরকম নামাজ যদি পড়ে সে নামাজ হবে না হবে না হবে না এই ব্যাপারে সারা পৃথিবীর কোন আলেমের দিমত নেই যে সোজা হয়ে দাঁড়ায় নেই রুকুতে কল্লাটা উঠে না উঠে দিছে তার নামাজ কোনোদিনই হবে না তাহলে নামাজের বাহিরটা ঠিক করব। রুকু সেদ্ধা যেন ঠিকঠাক মতো হয় সময় নিয়ে হয় ধীরে ধীরে তার সাথে খেয়াল করবো আর নামাজের ভেতর মনোযোগটাও ধরে রাখার চেষ্টা করব। তবে মনে রাখবেন বাহিরটা ঠিক করা আমাদের কাজ ভেতরটা আমরা চাইলেও সময় নিয়ন্ত্রণ রাখতে পারবো না কারণ মন্ত্র এটা উড়ে যায় আপনি আপনার নামাজের বাহিরটা যদি ঠিক রাখতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ তালা ভিতরটা ঠিক রাখার সহজ করে দিবেন আপনাদের চেষ্টা করব তো ইনশাআল্লাহ সবাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এমন নামাজ পড়ার তৌফিক দান করুন যে নামাজ আমাদের দুনিয়া আখেরাতে আমাদের কাজে আসবে নামাজ পড়লাম ভাইরা আমার এত কষ্ট করে কিন্তু কাজে আসলো না তাহলে নামাজ পড়ে কি লাভ হলো চেষ্টা করব তো ইনশাআল্লাহ সবাই পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো পড়ার আল্লাহ তারা তফিক দান করুন এখন থেকে সময় নিয়ে ধীরে ধীরে আস্তে আস্তে নামাজ পড়বো মনোযোগ ধরে কদ্দুর রাখতে পারলাম না পারলাম নিজের হিসাব নিজে নিব হয় নাই নিজের উপরে জরিমানা করবো যে পরের বক্ত আছে আজ না হয় চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ তারা আমাদের তফিক দান করুন মুল্লাহ খায়রা